আজকের এই দোসরা আগস্ট দিনটা যেন পুরো আনোয়ার আলীর জন্যই, কারণ আনোয়ার আলীকে নিয়ে কি সিদ্ধান্ত আসবে সেই দিকে নজর সবার। তো আনোয়ার আলীকে নিয়ে অনেকগুলো আপডেট বেরিয়ে আসছে, লেটেস্ট আপডেট কি রয়েছে আনোয়ার আলীকে, আনোয়ার আলী আর হেক্টর ইউস্তেকে কি একসাথে লাল হলুদ সমর্থকরা দেখতে পাবে এই সিজনে লাল হলুদের জার্সি গায়ে, সেই নিয়ে কি আপডেট রয়েছে। ইস্টবেঙ্গলের আজকে ম্যাচ এবং স্বপ্নভঙ্গের ম্যাচ কিন্তু আজকে east bengal খেলেছে, সেই নিয়েও কথা বলবো আমরা এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা একটুখানি ইস্টবেঙ্গলের ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকের রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের যেটা নেক্সট জেনারেশন কাপ, সেই ম্যাচে আজকে east bengal নেমেছিল এবং প্রথম দিকে কিন্তু ইস্টবেঙ্গলের আজকে বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো ছিল। তারা কিন্তু আজকে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে কিন্তু তারা মোটামুটি নিজেদের সেভ মেনটেন করা, মিস পাস কম করা, সেই জিনিসগুলো আজকে করতে তাদের দেখা গেছে এবং ফার্স্ট হাফে ভালো ফুটবল খেললেও কিন্তু সেকেন্ড হাফটা একদম ইস্টবেঙ্গলের জন্য জঘন্য গেছে। ছটা গোল হজম করতে হয়েছে ইস্টবেঙ্গলকে, মানে একটা খুবই খারাপ রেজাল্ট। বারবারই কিন্তু সেট পিস থেকে খুব ডেঞ্জারভাবে কিন্তু অপোনেন্ট খেলেছে এবং খুব ভালো তারা ফুটবল খেলেছে এবং পেনাল্টি শুট আউট সেখানেও কিন্তু ইস্টবেঙ্গলের খারাপ রেজাল্ট। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের অভিযান বলতে গেলে এখানেই শেষ হলো। কালকে নিয়ম রক্ষার ম্যাচ রয়েছে, নিয়ম রক্ষার ম্যাচ খেলতে হবে, এরপরেও আরও কিছু নিয়ম রক্ষার ম্যাচ থাকবে, সেগুলো খেলতে হবে। তো আশা করি পরবর্তী সময় আরও অভিজ্ঞতা নিয়ে এই সমস্ত টুর্নামেন্টে east bengal ভালো খেলবে এবং নেক্সট সিজনে কিন্তু আরও শক্তিশালীভাবে east bengal কিন্তু এই যে নেক্সট জেনারেশন কাপের পরিকল্পনা করবে। দল নিয়ে খুব একটা খুশি নই, কারণ দলের পারফরমেন্স খুব একটা ভালো নয়। তার মধ্যে সুনীল, সে কিন্তু ভালো ফুটবল খেলেছে, কালকেও সুনীলের প্রশংসা করেছি, আজকেও সুনীল, ভানলাল পেকা, তন্ময়, এদের পারফরমেন্স কিন্তু আজকে যথেষ্ট ভালো ছিল। আর যাদের দলের সঙ্গে খেলা হচ্ছে তাদের রিজার্ভ টিম, তাদের ইউথ টিম, ডেভেলপমেন্ট টিম, এই প্লেয়ারগুলো পরবর্তী সময় বড় বড় জায়গায় খেলবে। আর সেখানে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে যে তফাৎ, সেই তফাতই কিন্তু ম্যাচের মধ্যেও দেখা গেছে। তবু বলবো আজকে east bengal অনেক বেটার ফুটবল খেলেছে। যারা ম্যাচ দেখেছো যথেষ্ট ভালো কিন্তু ম্যাচ এনজয় করেছো। তো এরপরে যে নেক্সট আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আনোয়ার আলী। তো আনোয়ার আলীকে নিয়ে প্রথমেই বলে রাখি যে এখনও কিন্তু অনেক অনেক তোমরা আপডেট পাবে, অনেক অনেক মানে ভেরিফাইড আপডেটই তোমরা পাবে। পরপর ভেরিফাইড আপডেট কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে সমস্ত কিছুই লেটেস্ট আপডেট শেয়ার করার চেষ্টা করব। তো অনেকগুলো আপডেট এসে গেছে, তিন চারটে আপডেট কিন্তু আমরা ফেসবুক পেজে শেয়ার করেছি। তো আনোয়ার আলীর ব্যাপার নিয়ে কিন্তু যে কিচ্ছু কাজ হয়নি আজকে পিএসসিতে সেটা নয়, অনেক কাজ হয়েছে। এবার সব কাজ বাইরে হয়তো বেরিয়ে আসছে না। তো আনোয়ার আলীর ক্ষেত্রে রঞ্জিত বাজাজ একটা টুইট করেছে, বা বরিয়া দাসে কিছু বলেছে, এমনকি মার্কাস খুব একটা বেশি কিছু বললো না, মার্কাসের দিকেও নজর ছিল। মার্কাস মানে একদম না বললেই নয় সেরকম কিছু বলেছে যে হ্যাঁ একটু সময় লাগবে ইত্যাদি ইত্যাদি, এখনই কিছু বলা যাচ্ছে না, বলাটা ঠিক নয় ইত্যাদি ব্যাপার। তো আনোয়ার আলীর ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, বেশ কয়েকটা দিক আজকে উঠে এসেছে যে আনোয়ার কিন্তু যে কন্ট্রাক্ট টার্মিনেট করেছে সেটা ভ্যালিড কি ভ্যালিড নয় সেটা প্রথম কথা দেখা হবে। আর যদি সেটা ভ্যালিড না হয় সেক্ষেত্রে আলাদা ব্যবস্থা নেওয়া হবে। আর এনওসি যেটা ব্যাপার, অনেক দিন ধরে আমরা শুনতে পাচ্ছিলাম যে মোহনবাগান সুপার জায়ান্ট নাকি এনওসি দেবে না, সেটা নয়। যদি এনওসি প্লেয়ার চায় তো এনওসি সেক্ষেত্রে দিয়ে দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রেও মোহনবাগান সুপার জায়ান্ট যে কন্ট্রাক্ট টার্মিনেটটা ভ্যালিড হয়েছে না ইনভ্যালিড হয়েছে সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। কিছু তো একটা জরিমানা তো হবেই, এটা তো নিশ্চিত, এই নিয়ে কোনো রকম সংশয়ের ব্যাপারই নেই। একটা জরিমানা হবে, হয়তো কিছু ব্যানও আসতে পারে, সেটা নিয়ে আমরা জানি না যেহেতু বলে লাভ নেই। তো এই নিয়ে কিন্তু একটু সময় লাগবে। সামনের যে দিন, বিশেষ করে কালকের দিনটা কিন্তু খুবই একটা বড় দিন এবং আপডেটের দিন হতে চলেছে। তো আজকের দিনে পর্যন্ত এরকমই কিন্তু আনোয়ার আলীকে নিয়ে আপডেট রয়েছে। আনোয়ার আলী নিয়ে মামলার অনেকটাই কিন্তু ব্যাপারটা এগিয়েছে এবং তাদের সিদ্ধান্ত জানানো হচ্ছে, মানে দুপক্ষেরই সিদ্ধান্ত জানানো হচ্ছে। আজকে রঞ্জিত বাজাজ সেই জায়গায় ছিল না, মূলত আনোয়ার আলীর বেশ কিছু মন্তব্য নেওয়া হয়েছে এবং মোহনবাগান সুপার জায়ান্টেরও বেশ কিছু মন্তব্য নেওয়া হয়েছে। তো চুক্তি ভাঙাটা নিয়েই মূলত এবার ব্যাপার। আর দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকেও কিন্তু পরবর্তী সময় ডাকা হতে পারে, সেটা পরের ব্যাপার। তো যখন পর্যন্ত এই এনওসিটা না আসছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। আর এনওসিও কিন্তু খুব যে সহজে আসবে সেরকমটা নয়। অনেকেই আশা করছে হেক্টর ইউস্তে লাল হলুদের জার্সি পরে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সে আসতে চলেছে। গত সিজনে হেক্টর আর আনোয়ারের যে ডিফেন্স ছিল মোহনবাগানে, সেই ডিফেন্স দেখা যায় কিনা সেটা কিন্তু এবার সময়ই বলবে। অনেকটাই কিন্তু ইস্টবেঙ্গলের দিকে ঝুঁকে রয়েছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে একটা কিন্তু ট্রান্সফার ব্যান কোনো ক্লাব হয়তো খেতে পারে, বা একটা বড় আর্থিক ব্যাপার যেটা পনেরো কোটি টাকা চাওয়া হয়েছিল, আগেও বলেছিলাম পনেরো কোটির গল্প এখানে আসছে না, ওটা চাওয়া হয়েছে। এবার পিএসসি নির্ধারিত করবে পনেরো কোটিটা কি তিন কোটি, পাঁচ কোটি নাকি আরেকটু বেশি হবে, সেটা পিএসসি এবার সব কিছু করবে, পুরোপুরি ব্যাপারই পিএসসির কাছে। আবারও বলছি, সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজ জয়েন করে রাখো। ফেসবুক পেজে জয়েন করে রাখলেই কিন্তু সমস্ত আপডেটই তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।